Radhe. অদ্য আমরা Hari Katha প্রসঙ্গে শ্রবণ করিব Nandagram পরিক্রমা সম্বন্ধে। আমরা পূর্বে পূর্বে আলোচনা করিয়া শ্রী শ্রী উদ্ধব সন্দেশ পর্যন্ত, অর্থাৎ উদ্ধব কেয়ারি সেই স্থান পর্যন্ত আগমন করিয়াছিলাম। এখন সেই উদ্ধবজিকে শ্রীকৃষ্ণ পাঠাইয়াছিলেন ব্রজের খবর নেওয়ার জন্য এবং তাহাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। তিনি এই স্থানে এসে তাহাদের প্রেম দেখে, তাহাদের ভাব দেখে নিজের মনে উল্টা জ্ঞান দিতে এসে জ্ঞান নিয়ে গেলেন। এই সম্বন্ধে শ্রী ভক্তিরত্নাকর গ্রন্থ আছে, অধুক্রিয়া স্থান এই উদ্ধব হেতায়, গোপী ক্রীড়া দেখি ধন্য মানে আপনায়। এই ঠাই উদ্ধব নন্দাদি প্রবোদিলা, দেখিয়া অদ্ভুত ভাব অধৈর্য হইলা। কতদিন উদ্ধব ছিলেন এইখানে, সর্বকার্য সিদ্ধ হয় এ স্থান দর্শনে। আরও আছে, নিষ্কাম বিশুদ্ধ প্রেম ব্রজগোপিকার, উদ্ধব দেখিয়া তাহা করে বিচার। জ্ঞান উপদেশ আমি যথা দিতেছিলাম, তথা হইতে জ্ঞান উল্টা সংগ্রহ করিলাম। এই যে উদ্ধব কেয়ারি নামক স্থানে উদ্ধবজি এসে এইভাবে জ্ঞান অর্জন করিয়াছিলেন তাহাদের নিকট হইতে। তাহাদের যে প্রেম, সেই প্রেমের যে কত ভাব, সেই প্রেমের কি মহিমা। এখন আমরা স্থান হইতে ক্রমে উত্তর দিকে গমন করিয়া বিশাখা কুণ্ডে উপস্থিত হইব। এই বিশাখা কুণ্ডের বিশেষ মহিমা হইল, এই কুণ্ডতটে বৈঠক, কুণ্ডতটে ঝুলনাবেদী, কুণ্ডতটে সিংহাসন, কুণ্ডতটে বিভিন্ন প্রকার লীলাস্থান দর্শনীয়। এই বিশাখা কুণ্ডের আরেক নাম মোহকুণ্ড। এই বিশাখা কুণ্ড আমাদের অষ্টসখীর মধ্যে একজন সখী বিশাখা সখী, তিনি কৌশলে শ্রী রাধারানীকে স্থানে আনয়ন করান এবং শ্রীকৃষ্ণকে স্থানে আনয়ন করান। উভয়কে আনয়ন করাইয়া উভয়কে মিলন যে স্থাপন করাইছিলেন, সেই জন্য এই স্থানটি বিশাখা কুণ্ড এবং বিশাখার নামে যে বিশাখার যে বন, তাহা অতীব প্রসিদ্ধ। এই স্থানের আরেকটি প্রসঙ্গ হইল, রাধা এবং Krishna উভয়ে উভয়কে দর্শন করিয়া তাহাদের যে প্রেম মাধুর্য, তাহার যে মুখমণ্ডল, তাহার যে গঠন, তাহা উভয়ে উভয়ে দর্শন করিয়া মোহিত হইয়াছিলেন। সেই জন্য এই স্থানের নাম মোহনকুণ্ড।
আর মোহকুণ্ড। আরেকটি হইল, একদা শ্রীকৃষ্ণ সখাগণের সহিত বংশীবাদন করিতে করিতে স্থানে আগমন করেন। হ্যাঁ, গোবৎসচারণ করিতে করিতে এসে তাহারা খেলাতে মগ্ন হন। অতঃপর সখাগণ শ্রীকৃষ্ণের মুখবদন দর্শন করিয়া, শ্রীকৃষ্ণের মুখলাবণ্য দর্শন করিয়া মোহিত হইয়া যান। সেই জন্য তাহার নাম হয় মোহকুণ্ড। এখন সখীগণ, রাধারানী, সখাগণ তাহারা শ্রীকৃষ্ণের মুখবদন দর্শন করে কেন মোহিত হইয়া যান? তাহার মূল কারণ হইল, জগতে অনেক মানুষ আছে, তাহাদের মুখবদন দর্শন করে মোহিত হয় না। এই স্থানে শ্রীকৃষ্ণের মুখবদন দর্শন করে কেন মোহিত হয়? তাহার মূল কারণ হইল, শ্রীকৃষ্ণের মুখমণ্ডলে এমন একটা জাদু আছে, এমন একটা মাধুরীমা আছে, এমন একটা প্রেম আছে, এমন একটা আকর্ষণ আছে, তাহার যে শক্তি সেটা অন্য কোথাও নাই। শ্রীকৃষ্ণকে দর্শন করার সঙ্গে সঙ্গে হৃদয় হইতে পাপ তাপ দূরীভূত হইয়া প্রেমের উদয় হয়। এই শক্তিটা শ্রীকৃষ্ণের নিকটে আছে, সেই জন্য তাহার নাম এই স্থানে মোহকুণ্ড। এক স্থানে শ্রীকৃষ্ণের মুখমণ্ডলের অঙ্গের গঠন সম্বন্ধে একটি আলোচনা হচ্ছে, কীর্তন হচ্ছে। জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন Vrindavan চন্দ্র, জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন, সুন্দর সুন্দর সবই সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, চরণে নুপুর সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, কুমার কিঙ্কিনি সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, গলে বনমালা সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, অলকাই তিলকা সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, মাথে মোহন চূড়া সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, চূড়ায় ময়ূর পাখা সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, হাত মোহন বংশী সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, সুন্দর সুন্দর সবই সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, বামেতে শ্রী রাধা সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন, যুগল মূরতি সুন্দর শ্যাম সুন্দর মদন মোহন। এই যে শ্যাম সুন্দর, আমাদের এই শ্যাম সুন্দরের মূর্তি, এই শ্যাম সুন্দরের বিগ্রহ কি সুন্দর, এই যে অপরূপ মাধুরী, সুন্দর সুন্দর সবই সুন্দর, শ্যাম সুন্দর মদন মোহন। কাজেই এই শ্যাম সুন্দরের মূর্তি যাহা দর্শন করিবেন তাহারা সকলেই মোহে মোহিত হইয়া যান, কেননা Krishna প্রেমের এমনই মাধুরী, এই প্রেমরস যাহারা পান করেন জাগতিক জগতের যে ক্ষুধা তাহা নিবৃত্ত হয়ে আধ্যাত্মিক জগতের প্রেমরসে ডুবে যান। সেজন্য এই স্থানের আরেক নাম মোহকুণ্ড। আমরা এখন এই মোহকুণ্ড হইতে ক্রমে দর্শন করব কোথায়? শ্রীকৃষ্ণের পারলখণ্ডী, রাধারানীর পারলখণ্ডী। পারলখণ্ডী নাম হইল একদা রাধারানী এই স্থানে আগমন করিয়া পারল পুষ্প চয়ন করিয়াছিলেন সখীগণের সহিত শ্রীকৃষ্ণের নিমিত্ত মালা গ্রন্থন করিবার জন্য। এই স্থানে শ্রীমতী রাধারানী স্বয়ং সেই স্বর্গের যে পারল পুষ্প তাহা আনয়ন করিয়া এই স্থানে রোপণ করিয়াছিলেন এবং সেই পুষ্পের দ্বারা মালা তৈরি করিয়া শ্রীকৃষ্ণকে নিবেদন করিয়াছিলেন, শ্রীকৃষ্ণের গলায় পরাইয়াছিলেন, যার জন্য এই স্থানের নাম পারলখণ্ডী এবং তাহার সন্নিকট কুণ্ডের নাম পারলকুণ্ড। এই যে পারলখণ্ডী, পারল পুষ্প চয়ন স্থান অদ্যাবধি দর্শনীয়। এই স্থানে বৃক্ষ, সেই প্রাচীনকালের বৃক্ষগুলি বর্তমানে নাই, কিন্তু অতীব সুন্দর স্থান দর্শনীয়। এই তাহার সন্নিকটে আছে কদমখণ্ডী। এই যে কদমখণ্ডী, কদমখণ্ডীর কিন্তু প্রায় 3-4 কিলোমিটার এরিয়া নিয়ে বিস্তৃত। কদমখণ্ডী, কৃষ্ণকুণ্ড, তেরকদম্ব, অক্রূর তীর্থ, ললিতাকুণ্ড, বিশাখাকুণ্ড, উদ্ধবকারী, এইভাবে নারদকুণ্ড, সূর্যকুণ্ড ইত্যাদি নিয়ে আমাদের কদমখণ্ডী অবস্থিত। এই কদমখণ্ডী আলোচনা করতে গেলে তাহার আমরা ক্রম অনুসারে যে পরিক্রমা করিয়াছি এই সমস্তগুলি সম্বন্ধে বিশেষ জ্ঞান লাভ করিয়াছি। এই কদমখণ্ডির মধ্যে আমাদের আছে ললিতাকুণ্ড। আমাদের অষ্টসখীর প্রধানা সখী ললিতা সখী, তিনি এই স্থানে আগমন করিয়া রাধাকৃষ্ণকে ঝুলনায় ঝোলাইয়াছিলেন। এই স্থানে আগমন করিয়া রাধাকৃষ্ণকে সিংহাসনে বসাইয়া পূজা করিয়াছিলেন। সেই জন্য এই স্থানে সেই তাহার বসার বেদী, তাহার হিন্দুলা বেদী এবং রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ অতীব সুন্দর দর্শনীয়। এই কুণ্ড তটে অতীব সুন্দর পুষ্পের বাগিচা এবং অনেক প্রাচীনকালের বৃক্ষ, কদম্ব বৃক্ষ, বটবৃক্ষ ইত্যাদি দর্শনীয়। এই যে এই স্থানে ললিতাকুণ্ড, ললিতা সখীর কুণ্ড, তাহার দক্ষিণ তীরে আছে শ্রী বলরামজিউর বিশ্রাম স্থান। শ্রী বলরামজিউ যখন গোচারণে গমন করেন, তখন গোচারণে তিনি সখাদের সহিত খেলা খেলতে খেলতে পরিশ্রান্ত হয়ে যায়। পরিশ্রান্ত হয়ে এই স্থানে এসে তিনি বিশ্রাম করেন। এই স্থানে যে কদম্ব বৃক্ষ আছে, সেই বৃক্ষের নিচে বসে বিশ্রাম করেন। তখন শ্রীকৃষ্ণ তাহার স্বয়ং Krishna তাহার বড় ভাইয়ের পদসেবা করিয়াছিলেন। শ্রীমদ্ ভাগবতে আছে এই সম্বন্ধে। কাজেই এই কদমখণ্ডিতে আমাদের যে ললিতাকুণ্ড, তাহার পাশে যে কদমখণ্ডি, সেই স্থানে শ্রী বলরামজিও যখন বিশ্রাম করেন, তখন শ্রীকৃষ্ণ স্বয়ং তাহার চরণ সেবা করিয়াছিলেন। কাজেই সেই চিহ্ন অদ্যাবধি দর্শনীয়। এই দেখো কদম্ব কানন শোভাময়, এথা বলরাম নানা রঙ্গে বিলসয়। এই স্থানে বলদেব করিলা শয়ন, Krishna করিলেন তার পাদ সম্বাহন। এই যে ভক্তিরত্নাকর গ্রন্থে। আবার আমাদের আছে শ্রীমদ্ ভাগবতে, কখনো শ্রী বলরাম খেলিতে খেলিতে ক্লান্ত হইয়া কোনো গোপ বালকের কুলে মাথা রাখিয়া শয়ন করিলে শ্রীকৃষ্ণ স্বয়ং গিয়া পদ সম্বাহন অর্থাৎ চরণ সেবা ইত্যাদি দ্বারা অগ্রজের পরিশ্রম অপনোদন করিতে লাগিলেন। কাজেই এই যে স্থান অতীব সুন্দর, অতীব প্রসিদ্ধ, তাহার সন্নিকটেই আছে আমাদের নারদকুণ্ড। নারদ ঋষি স্থানে আগমন করিয়া শ্রীকৃষ্ণের লীলারস দর্শন করিয়াছিলেন, সেই জন্য নিকটস্থ কুণ্ডের নাম নারদ কুণ্ড। এই যে নারদ কুণ্ডের মহিমা হইল, ললিতা কুণ্ডের সন্নিকটে নারদ আসিয়া বসিয়া রহিল এক কুঞ্জ করিয়া। হেনকালে রাধাকৃষ্ণ দিলা দর্শন, প্রভুকে দেখিয়া তিনি আনন্দে মগন। এই কুঞ্জ তটেই এক সরোবর ছিল, নারদ কুণ্ড নামে তাহা প্রচার হইল। অদ্যাপিও বহু লোকে করে দর্শন, কুণ্ডের মহিমা বহু বিদিত পুরাণ। আমাদের Nandagram কা সাংস্কৃতিক পরিচয় নামক একটি গ্রন্থ, তিনি নন্দগ্রামের সেই 56 কুণ্ড সম্বন্ধে অতীব সুন্দর ব্যাখ্যা করিয়াছেন। কাজেই এই কুণ্ডের মহিমা এবং 56 কুণ্ডের মহিমা অতীব প্রসিদ্ধ। এই কুণ্ডগুলি বর্তমানে অনেকগুলি লুপ্ত হইয়া গিয়াছে এবং অনেকগুলি বর্তমানেও দর্শন লাভ হইয়া থাকে। আমাদের তাহার সন্নিকটেই আছে সূর্যকুণ্ড। সূর্যকুণ্ড নাম হওয়ার বিশেষ কারণ হইল, এই কুণ্ডটা গ্রামের সন্নিকটে অবস্থিত। এই স্থানে শ্রীকৃষ্ণ যখন লীলা বিলাস করেন, স্বয়ং সূর্যদেব ভগবান, সূর্যদেব এই স্থানে আসিয়া শ্রীকৃষ্ণের লীলারস দর্শন করিয়াছিলেন। লীলারস দর্শন করিয়া মগনে মুগ্ধ হয়ে যান এবং তিনি সেই তপস্যা করেন শ্রীকৃষ্ণের প্রেম প্রীতি লাভ করার জন্য। পরম আশ্চর্য সূর্যকুণ্ড এইখানে হইলা অধৈর্য সূর্য Krishna দর্শনে। কৃষ্ণকে দর্শন করিয়া সেই সূর্যদেব পর্যন্ত অধৈর্য হইয়া যান। কাজে শ্রীকৃষ্ণের মুখলাবণ্য, শ্রীকৃষ্ণ যে মুখের সেই শ্রীকৃষ্ণের অঙ্গের গঠন, তাহা যেই প্রকার চুম্বক লোহাকে আকর্ষণ করে, এটা তো জাগতিক জগতে, কিন্তু আধ্যাত্মিক জগতে শ্রীকৃষ্ণকে দর্শন করিলে তাহার যে কি প্রেম প্রীতি লাভ হয়, তাহা এইভাবে সূর্যদেব ভগবান, নারদ ঋষি, আমাদের সখা সখী, এইভাবে স্বয়ং রাধা কৃষ্ণের মধ্যে যে লীলাবিলাস, তাহার মুখমণ্ডলের দর্শনের মাধুরিমার মহিমা এই স্থানে ব্যক্ত হইতেছে। আমরা স্থান হইতে আমরা ক্রমে গমন করিব নন্দ বৈঠকে। এখন নন্দ বৈঠকের বিশেষ প্রসঙ্গ হইল, বাল্যকালে শ্রীকৃষ্ণ যখন নন্দালয়ে ছিলেন তখন নন্দবাবা গোচারণ করিবার জন্য নন্দবাবার যে মন্দির আছে তাহার দক্ষিণ দিকে নন্দ বৈঠক অবস্থিত। সেই স্থানে বসিয়া তিনি প্রভাতে এবং সন্ধ্যা সময় বিশ্রাম করিতেন। তিনি যখন গোশালায় গিয়ে গাভীদের দুগ্ধ খলন করিতেন, দুগ্ধ দোহানোর পরে তিনি এই স্থানে বসিয়া বিশ্রাম করিতেন। সেই জন্য তাহার নাম হইল নন্দ বৈঠক। তাহার পাশেই গোশালা অবস্থিত। নন্দ রাজার নবলক্ষ গাভী ছিল। এই ব্রজ 84 ক্রোশের মধ্যে অদ্যাবধি বহু স্থানে সেই গোশালা দর্শনীয়, তাহার মধ্যে এই গোশালা একটি। এই স্থানে নন্দবাবা যখন সেই পাদুকা রেখে বিশ্রাম করিতেন, Krishna নন্দবাবাকে সুখী করিবার জন্য তাহার পাদুকা মস্তকে নিয়ে ঘুরে বেড়াতেন। সেই অতীব ছোট্ট শিশু বালক, হ্যাঁ, তাহার চরণ অতীব ছোট ছোট, কিন্তু তিনি যখন হামাগুড়ি দিয়ে নন্দবাবার সঙ্গে ঘুরে বেড়ায় তখন নন্দবাবার হৃদয়ে কত আনন্দ হয়। কাজেই এই যে এই স্থানে নন্দবাবার গোশালা অতীব প্রসিদ্ধ এবং এই স্থানে নন্দবাবার যে বৈঠক তাহাও অতীব প্রসিদ্ধ এবং অদ্যাবধি এই স্থানে তাহা দর্শনীয়। আমরা এখন এই নন্দবাবার গোশালার পাশে আছে কারহরু নামক কুণ্ড এবং বন। এই স্থানে বৃক্ষাদিত প্রাচীনকালে অনেক বৃক্ষ ছিল, বন ছিল, অন্ধকার, ঘোর অন্ধকার ছিল। সেই জন্য তাহাকে কারহরু বলিয়া পরিচয় দিতেছেন। এই কারহরু নামক স্থানে অদ্যাবধি অনেক বৃক্ষ দর্শন লাভ হইয়া থাকে। তাহার পাশেই আছে আমাদের যশোদা মাতার কুণ্ড, যশোদা কুণ্ড। কেননা যশোদা মাতা এই স্থানে নিত্য আগমন করিয়া এই কুণ্ডে স্নান করিতেন, সেই জন্য তাহার নাম যশোদা কুণ্ড। এই স্থানের বিশেষ প্রসঙ্গ হইল, যশোদা মাতা যখন স্নান করিতে আগমন করিতেন, তখন হ্যাঁ সেই মাতার সঙ্গে শ্রীকৃষ্ণ হামাগুড়ি দিয়া গমন করিতেন। সেই দাসদাসী তাহাদের নিকটে তিনি থাকিতেন না। তখন মাতা Krishna কে কোলে করে নিয়ে, বলরামকে কোলে করে নিয়ে স্থানে আগমন করিতেন। যখন আগমন করিতেন তিনি তখন সেই কুণ্ডে স্নান করিবার জন্য গমন করিতেন, কিন্তু তাহাকে অনেক পুষ্প দিয়ে অনেক ভয় দেখাইয়ে তীরে রাখিতেন। পাশেই ছিল ঝাউবনের বৃক্ষ, হ্যাঁ ঝাউবনে হাউ এই বলে তাহাকে সান্ত্বনা দিতেন। এই যে ঝাউবনে বিশেষ প্রসঙ্গ হইল, হাউ কথার অর্থ কি? আমরা যেভাবে বাচ্চাদের ভয় দেখাই, হ্যাঁ সেই হাউ মানে কি? হাউ কথাটার অর্থ হলো ব্যাঘ্র আছে এই বনে, বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, ঘোড়া আছে, তুমি এরকম করবে না, চিৎকার করবে না, কান্নাকাটি করবে না, জলে যাবে না। এইভাবে মাতা তাহাকে সান্ত্বনা দিতেন, বলতেন ওই দেখো ঝাউ বনে হাউ, অর্থাৎ তুমি যদি চিৎকার করো তাহলে বাঘ এসে তোমাকে খেয়ে নিবে। এইভাবে Krishna কে সান্ত্বনা দিতেন। এইভাবে সান্ত্বনা দিয়ে মাতা কুণ্ডে স্নান করতেন, কখনো গোপালকে সঙ্গে করে নিয়েই কুণ্ডে গিয়ে স্নান করিতেন। এই যে মাতার বিশেষ সেই প্রেম প্রীতি ভালোবাসা, বাৎসল্য প্রেম, বাৎসল্য প্রেমের এই যে লীলা, এই যে বাৎসল্য প্রেমের মাধুর্য, যখনই গোপাল কান্নাকাটি করবে মাতা তাকে কোলে নিবে, তাকে দুগ্ধপান করাবে, তাকে দিয়ে বিভিন্ন আয় বাবা চাঁদ বাবা বলে এই সেই বিভিন্নভাবে সান্ত্বনা করাবে, ঝাউ বনে হাউ বলে সান্ত্বনা করাবে। এই স্থানে মাতা যে স্থানে শ্রীকৃষ্ণকে নিয়ে বসে থাকিতেন সেই স্থান যশোদা বৈঠক নামে অদ্যাবধি দর্শনীয়। এই স্থানে আছে নৃসিংহদেবের মন্দির। কেননা নৃসিংহদেব মাতা যখন বাৎসল্য প্রেমে Krishna এর মুখমণ্ডলে ব্রহ্মাণ্ড আদি দর্শন করিতেন, তখন নৃসিংহ ভগবানের নাম করে তাহাকে বাৎসল্য প্রেমে বিভিন্নভাবে মন্ত্রাদি করে ব্রাহ্মণের দ্বারা মন্ত্রাদি করাইয়ে গোবৎসের সেই পেছনের যে লেজ আছে তাহা দ্বারা ঝাড়ফুঁক করে সান্ত্বনা করাইতেন। তথাপি মাতা Krishna কে ভগবান স্বরূপে জ্ঞান করতেন না। যদি ভগবান স্বরূপে জ্ঞান করেন তাহলে কিন্তু বাৎসল্য প্রেম থাকে না। এইটাই হলো মাতা যশোদার বিশেষ মহিমা। স্থানে আছে প্রাচীন কুণ্ড, স্থানে আছে মাঠ কুণ্ড। মানে নন্দবাবার যে অনেক গাভী ছিল তাহা হতে যে দধি দুগ্ধ তৈরি হতো, হ্যাঁ যে দধি মাখন সেই এত হয়ে যেত, কোনো কোনো সময় বেশি হয়ে যেত, সেগুলি মটকির মধ্যে ভরে এই স্থানে রাখা হইতো। বড় বড় মটকি ছিল, সেই জন্য মাঠ কুণ্ড সেই স্থানটা মটকি রেখে সেই মাখন ছানা দধি ইত্যাদি রেখে, ছাঁচ যাকে বলা হয় ইত্যাদি রেখে একটা কুণ্ডাকারে তৈরি হয়েছিল, সেজন্য তাহার নাম মাঠকুণ্ড। এই স্থানে আছে দধিমন্থন স্থান। মাতাদের শ্রীকৃষ্ণকে ভালোবাসিতেন, নিজে হাতে রসই করে নিজে হাতে মাখন তৈরি করে কৃষ্ণকে ভোগ লাগাতেন, মাখন আর মিশ্রি। সেই জন্য ব্রজের হইল মাখন মিশ্রি ভোগ, আর নবদ্বীপের হইল অন্ন। আর এই যে ব্রজের মাখন মিশ্রি, মাতা যশোদা স্বয়ং সেই মাখন তৈরি করতেন। সেই জন্য অদ্যাবধি সেই স্থানে সেই যেই মটকিতে মাতা সেই মাখন তৈরি করতেন, সেই মটকি অদ্যাবধি দর্শনীয়। কিন্তু সেগুলি সকলে দর্শন করতে পারে না, যাহারা ভাগ্যবান তাহারাই ক্রমে সেই স্থানে গিয়ে দর্শন করিয়া থাকেন। আর যখন মাতা দধিমন্থন করেন কৃষ্ণের প্রীতি নিমিত্ত, তখন Krishna বাচ্চা ছেলে তো, তখন Krishna করেন কি, মায়ের আচল ধরে অঞ্চল ধরে পেছন দিক দিয়ে মাকে সেই আকর্ষণ করে। কেন আকর্ষণ করে? ইঙ্গিতে দেখাচ্ছে যে মা আমি স্তনপান করব, দুগ্ধ দাও আমাকে। হ্যাঁ, তখন মা বুঝতে পারে। তখন মা দধি মাখন যে মন্থন করেছিল তাহাকে বন্ধ করে দিয়ে গোপালকে কোলে নিয়ে স্তনপান করাতেন। যখন কোলে নিয়ে স্তনপান করাতেন তখন ঠিক সখীগণ, এই রাধারানী সখাগণ যেভাবে কৃষ্ণের মুখমণ্ডল দেখে মোহিত হয়ে যেতেন, তখন Krishna যখন দুধ পান করতেন তখন মাতা কৃষ্ণের মুখের দিকে তাকিয়ে জগতের যে লীলারস সব ভুলে গিয়ে কৃষ্ণের লীলারসে মগ্ন হয়ে যেতেন। হ্যাঁ, কৃষ্ণের যে মুখমাধুরী, শ্যাম সুন্দর মদন মোহন Vrindavan চন্দ্র, কাজেই সুন্দর সুন্দর সবই সুন্দর, বদনের হাসিটি সুন্দর, হ্যাঁ, সে নয়নের তারা সুন্দর, সুন্দর সুন্দর সবই সুন্দর। এইভাবে মাতা পর্যন্ত মোহিত হয়ে যেতেন। কখনো কখনো মাতা গোপালকে কোলে নিয়ে চুমা দিতেন মুখে, কখনো কখনো বিভিন্নভাবে আদর যত্ন করতেন। এই সেই স্থান, সেই দধিমন্থন স্থান, এবং সেই স্থানে আছে আমাদের অতি সন্নিকটে মধুসূদন কুণ্ড। মধুসূদন কুণ্ডর আরেক নাম মুখকুণ্ড, মুখসূদন। অর্থাৎ Krishna প্রভাতে নিদ্রা থেকে জাগ্রত হয়ে এই কুণ্ডের জলে হস্তমুখ ধৌত করিতেন, সেই জন্য তাহার নাম মুখসূদন কুণ্ড। এই যে স্থানে অদ্যাবধি পুষ্পের বাগিচা, অনেক প্রাচীন বৃক্ষ সেই স্থানে দর্শন লাভ হইয়া থাকে। আমরা সেই স্থান হইতে ক্রমে গমন করিব চরণ পাহাড়ি। Nandagram ও চরণ পাহাড়ি আছে, কাম্যবনে চরণ পাহাড়ি আছে, আপনার চরণ যে চরণ পাহাড়ি নামক স্থান সেখানেও চরণ পাহাড়ি আছে। কিন্তু Nandagram এর যে চরণ পাহাড়ি, তাহার বিশেষ প্রসঙ্গ হইল, কাম্যবনের চরণ চিহ্ন বিরাট আকার, বিরাট বড়, কিন্তু নন্দগ্রামের যে চরণ চিহ্ন তাহা Krishna যে বাল্যকালের যে সেই গোপাল রূপ ছিলেন সেইভাবে ছোট স্বরূপে চরণ চিহ্ন। কাজেই এই চরণ চিহ্ন যাহারা দর্শন করবেন তাহাদের জীবনটা ধন্য হয়ে যাবেন। সেই স্বরূপে ছোট চরণ চিহ্ন আছে আমাদের Radhakund এর সঙ্গম স্থানে। হ্যাঁ, রাধাকৃষ্ণের চরণ চিহ্ন। এই যে Krishna এর চরণে যে 19টি চিহ্ন, রাধারানীর চরণের চিহ্ন, Krishna এর চরণের চিহ্ন, মহাপ্রভুর চরণের চিহ্ন, অদ্বৈত প্রভু নিত্যানন্দ প্রভুর চরণের চিহ্নের আলাদা আলাদা মহিমা আছে এবং অনেক আলাদা আলাদা পার্থক্য আছে। কিন্তু Krishna এর চরণের চিহ্নের বিশেষ পার্থক্য হইল এই, Krishna এর চরণের চিহ্ন যাহারা দর্শন করবেন তাহার হৃদয়ের যত পাপ অপরাধ আছে সেগুলি সব দূরীভূত হয়ে যায়। Krishna এর চরণ চিহ্ন যাহারা স্মরণ করিবেন তাহাদের হৃদয়ে যত প্রকার অন্ধতম সেগুলি দূরীভূত হয়ে যায়। আর কি হয়, প্রেমের উদয় হয়। Krishna এর চরণ দর্শন করলে জাগতিক জগতের যে মায়া আছে, মায়া তাহাকে গ্রাস করতে পারে না। এই যে কাম, কাম যে বড় শক্তি তাহা দমন হয় এই চরণ চিহ্ন দর্শনে। সেজন্য অনেকেরা যাহারা নিদ্রা যায় তাহার আগে চরণ চিহ্ন দর্শন করেন। যাহারা ঘর থেকে বাহির হবেন দেখবেন দরজার সামনে চরণ চিহ্ন রাখেন। চরণ চিহ্ন দর্শন করে যদি কেহ বাহির হয় তাহলে তাহার যদি অমঙ্গল থাকে তাহা কেটে যায়, বড় আকারে অমঙ্গল ছোট আকারের মধ্যে কেটে যায়। কাজেই এই যে চরণের মাহাত্ম্য, সেই চরণ চিহ্ন অদ্যাবধি ব্রজের বিভিন্ন স্থানে দর্শনীয়। কাজেই এই নন্দগ্রামের চরণ পাহাড়িতে চরণ চিহ্ন, শ্রীকৃষ্ণের চরণের যে জলধারা বহিয়া আসিতেন তাহা চরণগঙ্গা নামে অদ্যাবধি সেই স্থানে একটি কুণ্ড দর্শনীয়। আর সেই স্থানে ব্রজবাসীগণ সেই চিহ্নকে সুরক্ষা করিয়া অদ্যাবধি সকলকে দর্শন দান করাইতেছেন। কাজেই এই যে চরণগঙ্গা, চরণ পাহাড়ি, চরণ তীর্থ, এই নন্দগ্রামের মধ্যে যে 56 কুণ্ড আছে, এই 56 কুণ্ড কিন্তু সকলে দর্শন করতে পারে না, কেননা অনেক কুণ্ড লুপ্ত হইয়া গিয়াছে। অনেক কুণ্ড যেমন গিরিরাজ পরিক্রমা সুন্দর পাকা রাস্তা আছে, লাইট ফিটিং আছে, যাত্রীগণ আছে, যোগাযোগের ব্যবস্থা আছে, কিন্তু নন্দগ্রামের পরিক্রমা সেই সুবিধা নাই। কোথাও মাঠের উপরে যেতে হবে, কোথাও বনের উপরে যেতে হবে, কোথাও পাকা রাস্তা আছে। কাজে যাহারা জানে তাহাদের সহিতই একমাত্র পরিক্রমা দিতে পারে এবং একদিনে তাহা সুসম্পন্ন হয় না, কেননা তাহা অতীব কঠিন, হ্যাঁ, অতীব দুর্লভ। এই সম্বন্ধে আমার 84 ক্রোশ ব্রজমণ্ডলের যে গ্রন্থ তাহার মধ্যে অনেক ম্যাপ আছে, তার মধ্যে Nandagram, বসান, কাম্যবন ইত্যাদির বিভিন্নভাবে চিত্রও আছে। সেই চিত্র অনুসারে দর্শন করতে পারেন, অথবা প্রাচীন যে বৈষ্ণব যাহারা পরিক্রমা করিয়া থাকেন তাহাদের মাধ্যমে দর্শন করতে পারেন, অথবা সেই স্থানের যে ব্রজবাসী আছে তাহাদের নিকট হইতে সেইভাবে জ্ঞান অর্জন করে পরিক্রমা করতে থাকেন। কাজেই নন্দগ্রামের এই যে মহিমা, যাহারা পরিক্রমা করিতে না পারেন তাহারাই এইগুলি স্মরণের মাধ্যমে, শ্রবণের মাধ্যমে পরিক্রমার ফল লাভ করিতে পারেন। যাহারা শ্রবণ করায়, যাহারা শ্রবণ করে, উভয়ে বরাবর ফল লাভ করে। যাহারা দর্শন করে, যাহারা দর্শন করায়, তাহাদের বরাবর ফল লাভ হয়। সেই জন্য বর্তমানে বিভিন্নভাবে এই সমস্তের সুবিধা আছে। কাজে আমরা আগামীকাল আবার ব্রজ সম্বন্ধে, Nandagram সম্বন্ধে সুন্দরভাবে শ্রবণ করিব। নিতাই গৌর হরিব।